আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা অবস্থান করছি বিমানবন্দর রেল স্টেশন। তো ট্রেন কিন্তু চলে এসেছে। অনেক সময় দাঁড়িয়েছিলাম সবাই একসাথে। তো যাই হোক, ট্রেন এসে যাওয়ার একদম প্ল্যাটফর্মে কিন্তু এখনও রাখেনি, টানের উপরে আছে। তো একদম স্লোলি চলছে, কিছুক্ষণ পরেই থেমে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু এসে পড়েছি কমলাপুর। তো আমাদের সময় লেগেছে প্রায় আধা ঘন্টা। তো ট্রেনের জার্নি কিন্তু অনেকটা আরামদায়ক, হ্যাঁ, যদি একটু সময় বিলম্ব হয় তারপরও ট্রেনে ভ্রমণ অনেক আরামদায়ক, সেজন্যই কিন্তু অনেকেই স্বাচ্ছন্দ্যে ট্রেনে চড়তে পছন্দ করে। তো আমরা এখন এই স্টেশন থেকে বের হব, গেটের কাছাকাছি অবস্থান করছি। তো দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু কারুকাজ ফ্লোরে করা হয়েছে এবং কি উপরে ছাদেও। তো আমরা এখন গেট অতিক্রম করে বেরিয়ে যাব। তো সেখানটাতে দেখতে খুব সুন্দর একটি সিস্টেম আছে যে কারোর সাথে কোনো ধাক্কাধাক্কি পারাপারি কোনো সিস্টেম নেই। যে যাবে যেটা দিয়ে যাবে, যেটাতে আসবে ওটাতে আসবেই। ছোট ছোট করে রেলিং দিয়ে দিছে, খুব সুন্দর একটি ব্যবস্থা। তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে পড়েছি। এখন কিন্তু টোটালি থেকে বেরিয়ে পড়বো ভবন থেকে। তো আমরা একবারে ভবন থেকে বেরিয়ে পড়লাম। তো সামনে যে রেল স্টেশনে যে সুন্দর কারুকাজ রয়েছে একদম মেন ফটকে, সেটাই কিন্তু এখন দেখাবো একটু পরেই। এই দেখতে পাচ্ছেন যে কারুকাজ আমরা আগে বই পুস্তকে দেখতাম, তো সেখান থেকে কিন্তু যখন প্রথম বাস্তবে দেখছি সেরকম একটা অনুভূতি কাজ করছে। তো আমরা কিন্তু এখন স্টেশন থেকে বেরিয়ে কিন্তু রাস্তায় উঠে পড়েছি। এখান থেকে গাড়ি করে যে যার গন্তব্যে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।